ইব্রাহিম ইবনে আদহাম নামে একজন আল্লাহর ওলি, কত বড় জগৎ বিখ্যাত ওলি, ফেরেশতাকে দেখতে পারে, ফেরেশতার কথা শুনতে পারে। আমলে আল্লাহ তাআলা তাকে কত উঁচু মাকাম দান করেছেন। আজকে দুনিয়ার জমিনে নাম করি মুসলমান, বাবার নামের সঙ্গে আমার নাম মোহাম্মদ নামটাও আমি জুড়িয়ে দিলাম, দিয়ে আমি আমি মুসলমান নাম বলে আমি মুসলমান হিসেবে আমি দাবি করলাম, কথা ঠিক কিনা? কিন্তু দুনিয়ার জমিনে গভীর খেয়াল করেন, আপনি আপনার জীবনে নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যতগুলো আমল দিয়েছেন সমস্ত আমলগুলো আপনি সঠিকভাবে পালন করেন, কিন্তু এই আমলগুলো একদিকে, এই আমলগুলো একদিকে, আপনি যদি অন্যায়ভাবে কারো কাছে দশটা টাকা জুলুম করে মেরে খান, কারো যদি কোনো কিছু আপনার জানা মতে যদি আপনি জানেন যে এটা আমি অন্যায় করে খেলাম, আপনি যদি এইটা জানার পরেও যদি আপনি সেই ঋণ থেকে মুক্ত না হন, আপনার হজ, আপনার যাকাত, আপনার সমস্ত আমলগুলো ওই সময় কোনো কাজে আসবে না। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। সূরা কাফ শেষের দিকে আল্লাহ বলেন সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, কিভাবে বরবাদ হবে? নামাজ পড়বে কিন্তু আমলগুলো ধুলার মতো উড়ে যাবে, কোনো কাজে আসবে না। যাকাত দিবে, ওই যাকাত তার কোনো কাজে আসবে না। হজ করবে, ওই হজটা তার কোনো কাজে আসবে না, সব ধুলার মতো উড়ে যাবে, আসমানে উঠবে না। এর প্রমাণ হলো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, বলখের মানুষ, অনেক বড় জগৎ বিখ্যাত একজন ওয়ালি, আপনারা নাম শুনেছেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন বাদশা ছিলেন। তার বাদশাহী সিংহাসন ছেড়ে যায় নামাজ নিয়া, যায় নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে মোলাকাত শুরু করে দেন।
রাজদরবার ছেড়ে দিলেন, সিংহাসন ছেড়ে দিলেন, রাজত্ব ছেড়ে দিলেন, সব কিছু বাদ দিয়া যায় নামাজ আর তাসবিহ নিয়ে আল্লাহর সঙ্গে মোলাকাত করতে গেলেন। কি করতে গেলেন? ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহর সঙ্গে যদি মোলাকাত করতে চান, আরামে থেকে নয়, কিছুটা হলেও কষ্ট করতে হবে। সূরা ইনশিকাক পড়ে দেখেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ইব্রাহিম ইবনে আদহাম দেখলেন রাজদরবার থেকে এইভাবে আল্লাহকে চেনা যাবে না, তিনি সব কিছু ছেড়ে দিয়া আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সঙ্গে মোলাকাতের জন্য সব কিছু ছেড়ে দিয়ে চলে গেলেন ইবাদতের জন্য। একাগ্রতা মনোনিবেশন করলেন। করার পরে আল্লাহ বান্দা এইভাবে আমল করে যান, আমল করে যান। একদিন হঠাৎ তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন, ছাদের মধ্যে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়েন। এমন সময় কে যেন ছাদের মধ্যে দাঁড়ায়া খটখট খটখট শব্দ করে। ইব্রাহিম ইবনে আদহাম সালাম ফিরিয়ে ডাক দিয়ে বলে, কে গো আমার ছাদের মধ্যে শব্দ করে কে? আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ছাদের মধ্যে শব্দ কেন? ওই পথিক রাতের বেলা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে দুনিয়া ত্যাগ করতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে আল্লাহর পথে চলতে হবে। রাজ দরবার থেকে নয়। তিনি বুঝতে পারলেন এইভাবে আল্লাহকে আমি যেভাবে পেতে চাই সেভাবে নয়। কারণ আমরা মুসলমান, কোরবানি দিয়েছি, মনে করলাম কোরবানি তো দিয়েছি, আল্লাহকে পাইছি। জীবনে এক ওয়াক্ত নামাজও পশ্চিম দিকে সেজদা করেন এমন মুসলমান আছে না না? শুধুমাত্র কোরবানিকে ইসলাম মনে করে, হজকে ইসলাম মনে করে, শুধুমাত্র দানকে ইসলাম মনে করে। আল্লাহ বলেন শুধুমাত্র ইসলাম দান নয়, শুধুমাত্র কোরবানি ইসলাম নয়, শুধুমাত্র হজ ইসলাম নয়, ইসলাম হলো ওইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, সূরা বাকারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, তুমি পরিপূর্ণ ইসলাম মানতে চাও? আল্লাহ বলেন, হে ইমানদারগণ, পরিপূর্ণ ইসলাম মানতে চাও তাহলে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। একজন মানুষ মশারি টানাইছে, মশারি টানায়া অর্ধেক এই কোমর থেকে নিয়ে পেট থেকে নিয়ে মাথাটা মশারির ভিতরে, আর পেট থেকে নিয়ে পাগুলো মশারির বাহিরে। বলেন তো এই মানুষটা কি মশারি টানানো হলো? হ্যাঁ, মশা খাবে না? কোথায় খাবে? যেগুলো মশারির বাহিরে। আচ্ছা, ঘুম ভাঙতে আঙ্গুলের মাথায় একটু ফোড়া দিলেই তো পুরা ঘুম ভেঙে যায় নাকি? ঘুম ভাঙবে না? তাহলে মশারিতে ঢুকলে মশার থেকে বাঁচতে হলে যদি পুরাটাই ঢুকতে হয়, আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাকে পুরাটাই ইসলামে ঢুকতে হবে। কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাকে পুরাটাই ইসলামে ঢুকতে হবে। শুধু বৎসরে বৎসরে কুরবানি দিলেই ইসলাম পালন নয়, বৎসরে একবার হজ করলেই ইসলাম পালন নয়। তাহলে ইসলামটা কেমন এবার দেখেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, বলখি থেকে আমি মক্কায় যাব, মক্কায় যাওয়ার পরে আমি উমরা করব, ওখানে কিছুদিন অবস্থান করার পরে আমি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে যাব, বাইতুল আকসায় যাব, ওখানে যে আমি কিছু নামাজ আদায় করব, আল্লাহর quran telawat করব, ওখানে কিছু ইবাদত করার পর আমি বাড়িতে ফিরে আসব। উনি ওনার বাড়ি থেকে যখন পথ রওনা করলেন, প্রায় সাতশো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করলেন। কত কিলো? বাড়ি থেকে যা খাবার নিয়েছিলেন সবগুলো শেষ হয়ে গেল। এরপরে পথের মধ্যে একটি বাজারে যাওয়ার পরে কিছু খেজুর নিলেন। খেজুরের দোকানদার তাকে খেজুর মেপে ব্যাগের মধ্যে ভরে দিলেন। কিন্তু যখন খেজুরটা ওই যে খেজুরের জায়গা থেকে বস্তা থেকে উঠাইতে লাগলেন, এমন সময় দাড়ি পাল্লা যখন খেজুরের ভিতরে ঢুকাই দিছেন, কয়েকটা খেজুর ওই জায়গার মধ্যে বস্তার নিচে পড়ে গেল। এমন সময় যখন ইব্রাহিম ইবনে আদহামকে ওজন দিয়ে দিলেন, ইব্রাহিম ইবনে আদহাম নিচের দিকে তাকায় দেখে দুই তিনটা খেজুর বস্তার নিচে পড়া। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ভাবলেন, এই খেজুর দুই তিনটা মনে হয় মাপার পরে আমার ব্যাগে আমার থলির মধ্যে যখন দিবেন তখন মনে হয় পাল্লার দাড়ি পাল্লার সাইড থেকে পড়ে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম খেজুর কয়েকটা এইভাবে ওখান থেকে কুড়াই নিয়ে তার পোটলার মধ্যে নিয়ে পা পা করে হাঁটা দিল। মক্কার মধ্যে চলে গেলেন। সাতশো মাইল অতিক্রম করার পরে সাতশো মাইল অতিক্রম করার পরে মক্কায় যে উমরার সমস্ত কাজগুলো সম্পন্ন করল, করার পরে আবার ওখান থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের দিকে দুই থেকে তিন মাস ভরা পায়ে হেঁটে হেঁটে বাইতুল মুকাদ্দাসের দিকে গেল। যাওয়ার পরে সেখানে যায় ইবাদত করতে লাগলো। সারাদিন ইবাদত করে রাতের বেলা কিছু সময় দাঁড়িয়ে ইবাদত করে তন্দ্রাচ্ছন্ন যখন চলে আসলো, এমন সময় যখন ঘুম তার চোখের মধ্যে আসছে, কে যেন তার মাথার কাছে একজন, পায়ের কাছে একজন, মাথার কাছের জন পায়ের কাছকে ডাক দিয়ে বলে, ও ভাই, এই যে মানুষটা বাইতুল মুকাদ্দাসের ভিতরে নামাজ পড়ে পড়ে প্রতি রাত্রে ঘুমায়া থাকে, এই মানুষটাকে তোমরা চেনো? তুমি চেনো? পায়ের কাছে উনি ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি চিনি। কে ইনি? এনার নাম হলো ইব্রাহিম ইবনে আদহাম, বলখের মানুষ। কিন্তু এই মানুষটা এখানে দীর্ঘদিন ইবাদত করতেছে, মক্কার মধ্যে ইবাদত করে আসছে, উমরা করে আসছে, নিজের বাড়ি থেকে প্রায় সাতশো কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে, এরপরে এই জায়গাগুলো পায়ে হেঁটে হেঁটে চলে আসছে। যত আমল করেছে এক বছর পর্যন্ত, এই এক বছরের মধ্যে একটা সেজদা আল্লাহ তার কবুল করে নাই। কি করে নাই? ঘুমাইতেছে? একটু ঘুমান, ঘুমান যাব না? কি হয় নাই? জোরে। কয় বছর? ইব্রাহিম ইবনে আদহাম ঘুমিয়ে রয়েছেন। মাথার কাছের জন পায়ের কাছের জনকে জিজ্ঞাসা করে, পায়ের কাছের জন মাথার কাছকে বলে দেয়, এক বছর যাবত আল্লাহর বান্দা ইবাদত করে, কিন্তু একটা সেজদা আসমানের উপরে ওঠে নাই। তার সেজদা, তার তাসবিহ, তার সমস্ত আমলগুলো আসমানের নিচে ঝুলান্ত অবস্থায় আছে। এবার মাথার কাছের জন পায়ের কাছেওয়ালাকে ডাক দিয়ে বলে, কারণটা কি? কোন কারণে তার এক বছরের ইবাদত কবুল হচ্ছে না? পায়ের কাছের জন ডাক দিয়ে বলে, ইব্রাহিম ইবনে আদহাম অনেক বড় একজন বুজুর্গ, কিন্তু মাত্র দুই একটা খেজুর দোকানদারের কাছ থেকে খেজুর নেওয়ার সময় দোকানদারের খেজুর তার বস্তার নিচে পড়ে গিয়েছিল। ইব্রাহিম ইবনে আদহাম নিজের খেজুর মনে করিয়া ওই খেজুর কয়টা তার পোটলার মধ্যে নিয়া এরপরে সে খাওয়া শুরু করে দিয়েছিল। কিন্তু ওই যে দোকানদারের খেজুর সে খেয়ে আসছে, এই খাওয়ার পর থেকে ইব্রাহিম ইবনে আদহামের কোনো ইবাদত কবুল হয় না।
এই কথা যখন জানতে পারলেন, ইব্রাহিম ইবনে আদহাম এক লাফ দিয়ে উঠে গেলেন, আল্লাহর কাছে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাসের পর মাস হাঁটলাম, এত কষ্ট করে খেজুর খেয়ে খেয়ে থাকলাম, উমরা করলাম, এরপরে আমি বাইতুল মুকাদ্দাসে এসে নামাজ আদায় করব, এখানে আমল করতে আসলাম। এক বছর হয় আমার ইবাদত কবুল হয় না। আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম সোজা আবার বলখের দিকে পথ রওনা করলেন। কোন দিকে? ওই বাজারের দিকে পথ রওনা করলেন। যতক্ষণ পর্যন্ত ওই খেজুরের জন্য ওই খেজুরওয়ালা দোকানদারের কাছ থেকে মাপ না পাবে ততক্ষণ পর্যন্ত তার আমল কবুল হবে না। আল্লাহর বান্দা অনেক বড় আশা নিয়ে বড় তাড়াতাড়ি করে আসলেন ওই বাজারে। এসে দেখেন যে দোকানদারের কাছ থেকে খেজুর নিয়েছে ওই দোকানদার ওখানে নাই, ওই জায়গায় এখন যে দোকানদারি করে সে মুরব্বীর কাছ থেকে আমি খেজুর নিয়েছিলাম, কিন্তু মুরব্বী নাই, এখন যুবককে কি বলবে? এবার যুবককে ডাক দিয়ে বলে, যুবক বলো তো এই জায়গায় একজন মুরব্বী দোকানদারি করেছিল, সে কোথায়? যুবক ডাক দিয়ে বলেন, মুরব্বী আমি আপনাকে চিনি না, কিন্তু যে মুরব্বী এখানে দোকানদারি করেছিলেন তিন চার মাস আগে তিনি মারা গিয়েছেন, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার পিতা। ইব্রাহিম ইবনে আদহাম চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিলেন। মুরব্বী মারা গিয়েছে, কার কাছে আমি ক্ষমা চাবো, কার কাছে মাপ চাবো? যতক্ষণ পর্যন্ত এই খেজুরের থেকে, খেজুরের ঋণ থেকে মুক্ত হব না ততক্ষণ পর্যন্ত আমার আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছবে না। এরপরে যুবককে ডাক দিয়ে বলেন, যুবক তোমার আব্বা মারা গিয়েছে, তোমার বাবার কাছ থেকে আমি খেজুর নিয়েছিলাম, কিন্তু খেজুর তো কয়েকটা খেজুর বস্তার নিচে পড়েছিল, ওই খেজুরগুলো আমার মনে করে আমি আমার পোটলার মধ্যে নিয়ে গিয়েছিলাম, কিন্তু যেদিন থেকে ওই খেজুরগুলো খেয়েছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমার ইবাদত কবুল হয় না। বলো আমি এই খেজুরের জন্য কার কাছে মাপ চাবো, কেমনে মাপ পাবো? তুমি তো তার সন্তান। সর্বপ্রথম তোমাকে বলি যুবক, তুমি যদি খেজুরের দাবি মাফ করে দাও তাহলে হয়তো আমার আল্লাহ আমাকে মাফ করে দিবে।
যুবক ডাক দিয়ে বলেন, মুরব্বী, আমার বাবার যে খেজুর দুই তিনটা খেয়েছেন, ওই খেজুরের অংশীদার শুধু আমি একাই নয়, আমার মা ওই খেজুরের মধ্যে অংশীদার আছে, আমার বোন একজন, বোনটাও ওই খেজুরের মধ্যে অংশীদার আছে। আমি শুধু মাফ করলেই হবে না, আমার মাকেও মাফ করতে হবে, আমার বোনটাকেও মাফ করতে হবে, তারপর আপনি মাফ পাইবেন। কথাটা কি বুঝাইতে পারছি? এমনে এমনে আল্লাহর ওলি হয় নাই, এমনে এমনে হয় নাই। কিন্তু একটু বার চিন্তা করে দেখেন মুসলমান, কত জনেরটা কতভাবে মারিং কাটিং করে খায়, আর নিজের বুকের মধ্যে থাপড় দিয়ে বলি আমি একজন মুসলমান, আল্লাহর ওলি একজন, এত নামাজ পড়লো, হজ করলো, বড় বড় মসজিদগুলোর মধ্যে, দামি দামি মসজিদগুলোয় যায় নামাজ পড়ে, কিন্তু দুই তিনটা খেজুর খাওয়ার কারণে তার ইবাদত কবুল হয় না। কি হয় না? ইবাদত কবুল হয় না। অ মুসলমান, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বলে, যুবক, সর্বপ্রথম তুমি কথা দাও, তোমার বাবার ওয়ারিশ সূত্রে তুমি যে খেজুরের মধ্যে মালিক আছো তুমি মাফ করে দিয়েছো। যুবক এবার মাফ করে দিল। দেওয়ার পরে বলল, চলো এবার তোমার বাড়িতে। এবার বাড়িতে যাওয়ার পরে যখন তার মায়ের কাছে গেল, এবার মা বললেন, ঠিক আছে আমিও মাফ করে দিলাম, কিন্তু আমার মেয়ে আছে। মেয়ের কাছে গেলেন, মেয়েটা মাফ করে দিল। তিনজনের কাছে যখন মাপ পাইলেন, এবার আল্লাহর দরবারে সেজদায় পরে ডাক দিয়ে বলে, মালিক, এবার আমি ইব্রাহিম আদহামকে জানায়া দাও আমার এবাদত কবুল হবে কিনা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমার বান্দারা যখন তোমাকে মাফ করে দিয়েছে, তোমার এক বছরের সমস্ত আমলগুলো আমি আল্লাহ আরো বাড়ায়া তোমার আমল নামা আমি কবুল করে নিলাম। ও মুসলমান, এই জন্য বলি, কোন মানুষগুলো আল্লাহর দরবার উঠার জন্য আশা করে না, হালাল হারাম বাঁচতে হবে কিনা বলেন, জোরে বলেন। যদি মরার চিন্তা থাকে মনে করবেন আমি যদি আজকে মরে যাই, আল্লাহর হক যদিও মাফ করে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করে না। কার হক মাফ করে না? বান্দার হক আল্লাহ মাফ করেন না। বান্দার হক মাফ করার জন্য বান্দার কাছে মাফ পাইতে হয়। এই জন্যে বলি মুসলমান, কেন আমলগুলোকে নষ্ট করব? নিজে কেন আমলগুলো এত কষ্ট করে করার পরে নষ্ট করবেন? যাতে আমলগুলো নষ্ট না হয় এই জন্য সবসময় বান্দার হকের দিকে একটু খেয়াল রাখতে হবে, কথা ঠিক কিনা?